কি বেলা পক্ষ থেকে কি বলতে হবে?
এই মেয়েটা চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে,
এই ঘোড়াটা ফার্স্ট
মেয়েটা চাঁপাইনবাবগঞ্জ গতবার আসছে।
ভাই আপনারা একটুই করেন, এই যে সামনে যে লোকজনকে সরেন, আমরা এটা শেষ দৌড় তো, আর তো দৌড় নাই। আমরাও দেখবো, আমাদের মঞ্চে আমাদের অতিথি মহোদয়রা আছেন, ওনারা দেখবে।
হ্যাঁ জামাল।
তো আমাদের এই এলাকাবাসীর পক্ষ থেকে দাবি, আমাদের প্রধান অতিথি মহোদয়ের কাছে, উদ্বোধক বিশেষ অতিথি সম্মানিত অতিথির কাছে দাবি, আগামী বছর আমাদের একটা স্পন্সরের ব্যবস্থা যেন করে দেন। আমরা এটা বারবার দাবি করতেছি। অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই জানেন এখন আমাদের আগামী বছর স্পন্সরের একটা ব্যবস্থা মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের করে দিছে, একটা স্পন্সর আমাদের ব্যবস্থা করে দিয়েছে। আমরা এই চারটে আর একটা মেয়ে দাঁড়াবে, এই পাঁচটা ঘোড়া হবে। এই রেফারি, এই রেফারি কানে শুনে কি রেফারি? এই কৃষ্ণ, কৃষ্ণ ভাই, এই
সামনে খারাপ।
হ্যাঁ হ্যাঁ, রেডি করেন, রেডি করেন, রেডি করেন। হ্যাঁ হ্যাঁ, তিনটা তিনটা রাউন্ড হবে, তিনটা রাউন্ড হবে, সেরাদের সেরা নির্বাচন করা হবে, তিনটা রাউন্ড হবে। আপনারা সবাই, আপনারা সবাই।
ঘোড়া বেশে, ঘোড়া বেশে, ঘোড়া বেশে, ঘোড়া বেশে, ঘোড়া বেশে।